CISF এর পক্ষ থেকে নতুন করে হেড কনস্টেবলের নতুন রিক্রুটমেন্ট শুরু হয়ে গেল। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের জন্য নতুন একটা বিজ্ঞপ্তির নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। তোমাদের হেড কনস্টেবল CISF এর পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি নিতে চলেছে। এখানে ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করতে পারবে। পুরোটাই তোমাদের পার্মানেন্ট Job. আমি তোমাদের ডিটেলস বলবো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেইটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমি তোমাদের ডিটেলস বলবো, পুরোটা ঠান্ডা মাথায় ভালোভাবে দেখো, প্রতিটা পদ তোমাদের ভালোভাবে আমি বুঝিয়ে দেব। চলো তাহলে আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, এই রকমই চাকরির খবর পেতে ঝটপট একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, তোমার ডিস্ট্রিক্টটা কমেন্ট সেকশনে মেনশন করে দাও। চলো তাহলে আমরা দেখে নিই সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো, টোটাল তোমাদের চারখানা স্টেজে তোমাদের সিলেকশন হবে, আর সব থেকে ইম্পর্টেন্ট কোনো লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে না। দেখে নাও, টোটাল স্টেজে তোমাদের সিলেকশন। ফার্স্ট স্টেজে তোমাদের ট্রায়াল টেস্ট হবে, তারপরে প্রফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এইটা, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন। এখানে কোথাও তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে না, সব থেকে মজার জিনিস, বুঝতে পারলে? এরপরে তোমাদের স্টেজ 2 এ শুধুমাত্র মেডিকেল এক্সামিনেশন কমপ্লিট করলেই তবেই তোমরা Job ইজিলি পেয়ে যাবে। যা স্যালারি তোমরা দেখো, শুধুমাত্র স্যালারি কত তোমরা দেখে নাও। লেভেল 4 অনুযায়ী তোমাদের স্যালারি 25,000 থেকে তোমাদের 81,100 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি, হিউজ স্যালারি। আর শুধুমাত্র তোমাদের ইন্ডিয়ান সিটিজেন যদি থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে সব থেকে বাকি ডিটেলসগুলো আমরা দেখে নেব। এর এজ কত লাগবে, এজ লিমিটটা তোমরা ভালো করে লক্ষ্য করো। তোমাদের 18 থেকে শুরু করে তোমাদের যাদের 23 বছর পর্যন্ত ম্যাক্সিমাম, তোমরা তারাই অ্যাপ্লাই করার সুযোগ পাবে। এইখানে ডেটটাও মেনশন করে দিয়েছে, দেখো 1/8/2025, এই ডেট থেকে তোমাদের ক্যালকুলেট হবে, বুঝতে পারলে? মানে ভালো করে দেখো, যারা 2/8/2002 লাস্ট জন্মগ্রহণ করেছে তাদের লাস্ট পাবে সুযোগ, আর তার আগে যারা তোমাদের 1/8/2007 তার পরে যারা জন্মগ্রহণ করেছো তারা সুযোগ পাবে না। এই হচ্ছে বয়সের সীমা। হ্যাঁ, তবে তোমাদের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, যেমন এসসি এসটির জন্য তোমার 5 বছর, ওবিসির জন্য তোমাদের 3 বছরের বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও যারা এক্স সার্ভিসম্যান এবং আদার্স ক্যাটাগরি রয়েছে তাদের জন্য তোমাদের যেমন সরকারি রুলস অনুযায়ী বয়সের ছাড় তোমরা ইজিলি পেয়ে যাবে।
এইবারে দেখে নেব আমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং এর এডুকেশন কোয়ালিফিকেশন কত লাগবে। দেখো, সব থেকে গুরুত্বপূর্ণ এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা দেখে নাও। এইটা হচ্ছে তোমাদের 12 পাস করলেই হবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে হবে। এইবারে সব থেকে গুরুত্বপূর্ণ, এইটা কিন্তু নর্মাল CISF এর হেড কনস্টেবলের না। কিছুদিন আগে তোমাদের জানো কনস্টেবলের রিক্রুটমেন্ট হলো, যেটা নর্মাল যারা তারা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এইখানে একটা সঙ্গে উচ্চ মাধ্যমিকের সঙ্গে আর একটা সার্টিফিকেট লাগবে। সেটা কি দেখো, তোমাদের যদি কেউ state level, national level, international লেভেলে তোমাদের কোনো গেমস কিংবা স্পোর্টস কিংবা অ্যাথলেটিক্স এর আন্ডারে থাকো, মানে তোমরা যদি স্পোর্টস কোঠার আন্ডারে হও তবেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তার মানে তোমাদের একটা স্পোর্টস সার্টিফিকেট লাগবে, সেটা state level, national level, international game হতে হবে, বুঝতে পারলে? গেম, স্পোর্টস, অ্যাথলেটস এর আন্ডারে। তাহলে এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা বুঝে গেছো। এইবারে তোমাদের দেখাই কারা কারা কোন কোন স্পোর্টস ক্যাটাগরির আন্ডারে অ্যাপ্লাই করতে পারবে। চলো সেটা ঝটপট আমরা দেখব। এই দেখো, তোমাদের পুরো ভ্যাকেন্সি ডিটেলস আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা স্পোর্টসের আলাদা আলাদা কোঠা রয়েছে তোমাদের। দেখো উশু, তারপরে টাইকন্ডো, এই রকম করে সব কিছু তোমাদের এর পোস্টিং কিন্তু ওয়েস্ট বেঙ্গল সহ পুরো অল ওভার ইন্ডিয়াতে তোমরা পেয়ে যাবে। তোমাদের আর্চারি, তার সঙ্গে দেখো প্রত্যেকটা ফুটবল, হ্যান্ডবল সব কিছুই, খোখো থেকে শুরু করে সমস্ত আলাদা আলাদা যত রকমের স্পোর্টস আছে সমস্ত স্পোর্টসের দিয়ে দিয়েছে। টোটাল তোমাদের কত ভ্যাকেন্সি রয়েছে? টোটাল 403খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আমি তোমাদের পুরো ডিটেলস দেখালাম, 403টা টোটাল ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। দেখে নাও, এইখানে টোটাল ডিটেলস দিয়ে দিয়েছে। এইবারে আমরা দেখব এর কোথায় কোথায় তোমাদের এক্সামে যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটা এবং বাকি ডিটেলসগুলো, সিলেকশন প্রসিডিউরটা। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে কি কি তোমাদের দেখে নাও। এখানে তোমাদের হাইটটা কত লাগবে? হাইট লাগবে 167 সেন্টিমিটার, এটা ছেলেদের ক্ষেত্রে। চেস্ট লাগবে তোমাদের 81 থেকে 86 সেন্টিমিটার, মানে 5 সেন্টিমিটার তোমাদের এক্সট্রা ফোলাতে হবে, বুঝতে পারলে? আর ফিমেলদের ক্ষেত্রে তোমরা ভালো করে দেখে নাও, ফিমেলদের ক্ষেত্রে তোমার 153 সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে, আর চেস্ট তোমাদের মেজারমেন্ট ফিমেলদের ক্ষেত্রে হয় না। এইবারে যারা তোমাদের আদার্স রিল্যাক্সেশন পেয়ে যাবে, আদার্স ক্যাটাগরি রয়েছে, যেমন হচ্ছে গোর্খা, গাড়োয়ালি, এইসব যাদের মধ্যে আছো তাদের কিন্তু মেলদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার এবং ফিমেলদের 153 সেন্টিমিটার হবে, বুঝতে পারলে? আর চেস্ট তোমাদের মেলদের 81 থেকে 86 সেন্টিমিটার ফোলাতে হবে, বুঝতে পারলে? এই হচ্ছে তোমাদের রিল্যাক্সেশন, তোমাদের বলে দিলাম।
এইবারে তোমাদের কোন কোন রিক্রুটমেন্ট রিজিয়ন রয়েছে সেই রিক্রুটমেন্টের সেন্টারগুলো তোমরা দেখে নাও। তোমাদের এই দেখো নর্থ ইস্ট জোনের আন্ডারে এই এই খেলাগুলো তোমাদের ডিসিপ্লিনগুলো রয়েছে। আমরা ভালো করে লক্ষ্য করে দেখে নেব আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিচের দিকটায় রয়েছে, সেইটা আমরা ভালোভাবে দেখে নেব। চলো এই দেখো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা ভালো করে দেখো, এইটা হচ্ছে CISF এর নর্থ ইস্টার্ন জোনের আন্ডারে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল এইটা রয়েছে, বুঝতে পারলে? এইখানে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো সেন্ড হবে এবং এখানেই তোমাদের টেস্টিং বিভিন্ন রকমের যত তোমাদের এক্সামের যে ফিজিক্যাল মেজারমেন্ট এইখানেই হবে, বুঝতে পারলে? এর মধ্যেই তোমাদের দিয়ে দিয়েছে athletes, boxing, hockey, shooting, judo, এই সবগুলো তোমাদের এই ওয়েস্ট বেঙ্গলের কলকাতার এই অ্যাড্রেসের মধ্যেই তোমাদের পড়বে যত এক্সামসগুলো, বুঝতে পারলে? ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং আলাদা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টগুলো। এইবারে আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেব। সিলেকশন প্রসেসটা তোমাদের আমি আগেই বললাম, টোটাল প্রথমে 4টে স্টেজে হবে। ট্রায়াল টেস্টটা তোমরা ভালো করে দেখো। তোমাদের ট্রায়াল টেস্টটা কি? তোমাদের রিক্রুটমেন্ট সেন্টারে গিয়ে তোমাদের আইডেন্টিটি প্রুফ, ফটো এবং এই সবগুলো তোমাদের চেক আপ করবে। তার সঙ্গে একটা তোমাদের যে ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক তোমাদের এই ট্রায়াল টেস্টে হবে। এর জন্য কত থাকবে? তোমাদের 20 মার্কস থাকবে, বুঝতে পারলে? এই বায়োমেট্রিকটা টেস্ট করাবে বাকি আধার কার্ড, ভোটার কার্ড এইসবগুলো চেকের জন্য। এরপরে এইটা হয়ে গেলে প্রফিসিয়েন্সি টেস্ট, মানে যে যেই খেলা দিয়ে দিয়েছো সেই খেলার প্রফিসিয়েন্সি টেস্ট তোমাদের নেবে, তার জন্য টোটাল 40টা মার্কস থাকবে, বুঝতে পারলে? এর জন্য তোমাদের 20 মার্কস করে পাস করতে হবে, বুঝতে পারলে? কোয়ালিফাইং নেচার, জাস্ট তোমাদের পাস করলেই তোমরা ইজিলি হয়ে যাবে। এরপরে দেখো এইটা 40-এ হয়ে যাওয়ার পরে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট PST, বুঝতে পারলে? ফিজিক্যাল টেস্টটা কমপ্লিট করবে, তোমাদের ফিজিক্যাল হাইট বিভিন্ন রকমের সব কিছু চেক আপ করবে। চেক আপ করার পরে তোমাদের যাদের লিস্টে তোমাদের আসবে সেই লিস্ট ওয়াইজ তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। সমস্ত তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট করে দেওয়ার পরে তোমরা ইজিলি Job পেয়ে যাবে। এই ফুল সিম্পল তোমাদের পুরো প্রসেস, কোনো রকম এক্সাম তোমাদের দিতে হবে না। এরপরে মেডিকেল চেক আপ করে তোমাদের Job হ্যান্ড ওভার করে দেবে, বুঝতে পারলে? তারপরে আমরা এবারে দেখে নেব কীভাবে সিলেক্ট তোমরা ফর্ম ফিল আপ করবে এবং কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তোমাদের অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে। তোমাদের 18 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট তোমাদের 6/6/2025। এইটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট, সামনে মাসে 6 তারিখে তোমাদের লাস্ট ডেট। এর জন্য তোমাদের 100 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে, বুঝতে পারলে? আর এসসি, এসটি, ফিমেল ক্যান্ডিডেট এবং এদের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি, বুঝতে পারলে? এইবারে তোমাদের দেখে নাও কোথায় অ্যাপ্লাই করার অফিসিয়াল ওয়েবসাইট। এই দেখো অফিসিয়াল ওয়েবসাইট cisfrect.cisf.gov.in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে তোমাদের অ্যাপ্লাই নাওয়ে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। এই ছিল ফুল ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। এই ফর্মটা ভালোভাবে তোমরা পড়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। কোনো কোয়ারি থাকলে তোমরা কমেন্ট সেকশানে জানাবে এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সকলে ভালোভাবে প্রিপারেশন now. Thank you বন্ধুরা, ভালো থেকো সকলে।